ডাকি, আমরা নিজে হিসাব রাখি না, তারপরেও রবের সঙ্গে আমাদের মহব্বত নাই। কেন নাই? কারণ রবের পরিচয় আমাদের দিলের ভিতরে নাই। রবের পরিচয় আমাদের দিলের ভিতরে নাই। কারণ যার সাথে পরিচয় হয় তার জন্য মায়া লাগে কি লাগে না? লাগে না? একটা মানুষ যখন কথাবার্তা বলে, পরিচয় হয়, পরিচিত হয়, নাম ঠিকানা এলাকার নাম, একটা বন্ধুত্ব গড়ে ওঠে, তখন এই মানুষটা বিপদে পড়লে আমাদের মায়া লাগে কি লাগে না? কেন লাগে? তার সাথে আমার পরিচয় হয়েছে। কি হয়েছে ভাই? পরিচয় হয়েছে। আমার রব্বে কারীম, আমরা এই হিসাব কখনো করি নাই যে দৈনিক আমরা কমপক্ষে নামাজের ভিতরে আমার রব শব্দটি, আমরা রব শব্দটি কমপক্ষে 352 বার বলে থাকি। বলে সুবহানাল্লাহ। যে হুজুর এগুলো কি কম সত্যি? হ্যাঁ, 100% সত্যি। পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা কমপক্ষে 352 বার আমার রবকে প্রতিদিন ডাকে। বলে সুবহানাল্লাহ। দৈনিক 352 বার যে রবকে আমি ডাকি, রবের পরিচয় না জানার কারণে রবের প্রতি মহাব্বত আমাদের নাই, রবের প্রতি মহাব্বত আমাদের নাই। দুনিয়াতে এমন কোন নজির নাই কোন সন্তান বাবাকে 352 বার ডাকে, আছে নজির? আছে। একটা সন্তান তার বাবাকে দৈনিক 352 বার কেউ ডাকে? কেউ ডাকে না। একটা স্ত্রী তার স্বামীকে 352 বার কোনোদিন ডাকে না। একটা স্বামী তার স্ত্রীকে 352 বারও জানা ডাকে না। ডাকে? পৃথিবীতে যতই মহব্বত হোক, যতই ভালোবাসা থাকুক, 352 বার কোনো মানুষ কোনো মানুষকে দৈনিক ডাকে না। কিন্তু আমরা কমপক্ষে আমার রবকে নামাজের ভিতরে 352 বার ডাকে থাকি। বলি সুবহানাল্লাহ। হুজুর কেমনে আপনি বললেন 352 বার? আমরা নামাজের ভিতরে দাঁড়িয়ে 32 বার বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলি কি বলি না? আমরা রুকুতে যাইয়া 3 32 96 বার বলি সুবহানা রাব্বিয়াল আযীম। বলি কি বলি?
না? রুকু থেকে দাঁড়াই আবার কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। বলি কি বলি না? আমরা 32 রাকাত নামাজে 64টা সেজদা, কত? 64। তিনবার করে বললো 192 বার বলি সেজদার ভিতরে আমার রবকে বলি সুবহানাল্লাহ। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, বলি কি বলি না? তাহলে আমরা হিসাব করে দেখলাম যে রোজানা নামাজের ভিতরে একটা নামাজি বান্দা, একটা নামাজি বান্দি এই নামাজের ভিতরে কমপক্ষে দৈনিক 352 বার আমার রবকে ডাকে, বলি সুবহানাল্লাহ। এত ডাকার পরেও রবের সাথে পরিচয় হয় না। অথচ 352 বার দুনিয়াতে যদি কোনো মানুষকে ডাকতো, মহাব্বত বাড়তো কি বাড়তো না? হ্যাঁ, কোন স্বামী যদি স্ত্রীকে 352 বার ডাকতো, মহাব্বত বাড়তো কি বাড়তো না? কোন বাবাকে যদি কোন সন্তান 352 বার ডাকতো, মহাব্বত বাড়তো কি বাড়তো না? আমরা তো পরিচয় জানি না, মহাব্বত বাড়বে কিভাবে? শুধু সারাদিন বলি। এই জন্য রবের পরিচয় জানা দরকার আছে না নাই? আছে। রবের পরিচয় জানা দরকার আছে না? দেখেন হাজার বারের উপরে কোরআনের ভিতরে এই রব শব্দটি ব্যবহার হয়েছে, বলি সুবহানাল্লাহ। আদম থেকে শুরু করে অদ্য পর্যন্ত আমরা নামাজের ভিতরে নামাজের বাহিরে যতই দোয়া বলি, সব দোয়ার ভিতরে রব আছে না নাই? আছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। রব আছে না নাই? রব আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব আছে না নাই? রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আছে না নাই? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, রব আছে না নাই? রব্বানা লা তুআখিজনা, রব আছে না নাই? এইভাবে কোরআন ভিতরে যত দোয়া দেখবা, সব দোয়ার ভিতরে কার নাম আছে? রব আছে। বলি সুবহানাল্লাহ। রব শব্দের অর্থ পালন কর্তা, পালনেওয়ালা, যিনি আমাদেরকে পালেন তার নাম হলো রব। এটা উদাহরণ দিলে বুঝবেন যে একটা সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, একটা সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, তখন এই ডাকের ভিতরে সব আছে। কোন সন্তান যদি বলে মা, তার মানে তার মা তাকে খাওয়ানেওয়ালা। কথা ঠিক কিনা? এই কথা বলেন সবাই। কোন সন্তান যদি মাকে মা বলে ডাক দেয়, শুধু বলছে মা, মার কাজ হলো তাকে খাওয়াইবে, তাকে গোসল করাইবে, তাকে সুন্দর সুন্দর জামা কাপড় পরাইবে, হ্যাঁ, সমস্ত যত্ন সহকারে সন্তানকে লালন পালন করবে মা। শুধু ডাক দিছি একবার মা বলে, আমার আল্লাহ বুঝাইছে আমাকে একবার রব বলে ডাক দে, এই রবের ভিতরে আমি তোর সমস্ত পালনেওয়ালা। সুবহানাল্লাহ। আমাদের মালিক কে? আমাদের খাওয়ানেওয়ালা কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। তাহলে এই যে আমরা কোন মানুষ যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজানা কমপক্ষে 352 বার আমার রবকে ডাকি, বলে সুবহানাল্লাহ। আমরা এক মাসে আমার রবকে 10,500 বার ডাকি, সুবহানাল্লাহ। সবাই আমার দিকে তাকান, তো জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা। তাহলে আমরা কি বলছি যে কমপক্ষে দৈনিক রবকে রব বলে ডাকি কয়বার? ওয়াজ মনে রাখা লাগবে। জীবনে বহুত ওয়াজ শুনছেন কিন্তু আমলে নেন নাই। ওয়াজ সাকসেস হবে তখন যখন আপনি আমলে পরিণত করবেন, ঠিক কি না? তা আমরা কমপক্ষে একদিনে ডাকি 352 বার, এক মাসে ডাকি 10,500 বার। সুবহানাল্লাহ খান, সুবহানাল্লাহ মুখ আসে না। এক বছর যদি কোনো আল্লাহর বান্দা নামাজ পড়ে, ওই নামাজের ভিতরে রব শব্দটি 1,25,720 বার। আরে কোন রবের নাম লইলাম? ওই রবকে তো চিনলাম না, রবের হুকুম মানলাম না, রবের গোলামি করলাম না। এই কথা হয়তো অনেকে শোনেন নাই যে হুজুর কি কোন এগুলো। একটা মানুষের নাম রব, 10 বছর ভিতরে আমি এক বছর ভিতরে 10,560 বার নিয়েছি। আমি যদি এক বছর হায়াত পাই 1,26,720 বার আমার রবকে ডেকেছি। আমি যদি 40 বছর হায়াত পাই 50,58,800 বার আমার রবকে নামাজের ভিতরে ডাকেছি। আমি যদি 50 বছর হায়াত পাই 63,36,000 বার নামাজের ভিতরে আমার রবকে ডেকেছি। আমি যদি 60 বছর হায়াত পাই 76,32,000 বার রবকে ডেকেছি। আমি যদি 70 বছর হায়াত পাই 88,70,400 বার আমার রবকে ডেকেছি। আরো জোরে বলেন। কোন বান্দা বান্দি যদি 70 বছর হায়াত পায় আর 70 বছর নামাজ পড়ে, ওই নামাজের ভিতরেই 88,70,400 বার আমার রবকে রব বলে ডেকেছে। যেই রবকে এত বলে ডাকলা, ওই রবের পরিচয় যদি না জানো, তোমার মতন আমার মতন কপাল পোড়াই দুনিয়াতে আর না।